দেশবাসী দেখতে পাচ্ছেন আল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা ফরিদা বোর্ডিং, একশো দশ Sajan sir market, Sajan sir road, Hazaribagh model town, Dhaka বারোশো নয়। আমরা আমাদের আজকে পবিত্র শুক্রবার, রজবের আজকে দ্বিতীয় দিন, পবিত্র রজব মাসের আজকে দ্বিতীয় দিনে আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের কাছে ছাত্রদেরকে আজকে আমাদের খাবার দিচ্ছি। আজকে খাবারের আয়োজন হলো বিরিয়ানি, মুরগি বিরিয়ানি, যে রেস্টুরেন্ট থেকে আসছে মা খাবার রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রতি জুমায় একজন আল্লাহর বান্দা দিচ্ছেন, শামীম সাহেব ও সাকিব সাহেব, তারা দুইজন। এ না বিরিয়ানি না, সাকিব সাহেব এবং শামীম সাহেব তারা দুইজনেই প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দিচ্ছে। তাদের জন্য আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন। এবং প্রতি সপ্তাহ অত্যন্ত ছাত্ররা যে ভালো খাবার পাচ্ছে দেখে তারা খুব আনন্দ পাচ্ছে। এ তোমরা কি আনন্দ পাইতেছো প্রতি সপ্তাহে খাইয়া? হ্যাঁ, খুশি খুশি। সকলে ইনশাল্লাহ দোয়া করবেন। আর আপনারাও আমাদের এই মাদ্রাসার প্রতি পবিত্র রজব মাসের পরবর্তী মাস হলো শাবানের মাস, শাবান মাসের পরে পবিত্র রমজানের চাপ। তো আপনারা সকলে খেয়াল রাখবেন, সামনে রমজান মুবারক উপলক্ষে আপনারা যাকাত, ফিতরা, দান অনুদান যা কিছু আপনারা দিবেন,
এ দাঁড়ায় লও।
আমাকে দিয়ে দিবেন সব করে দিবেন।
অত্যন্ত আমাদের প্রতিষ্ঠানের দিকে আপনারা খেয়াল রাখবেন, যেন আমাদের ছাত্ররা
রমজান আগে কাজে শেষ করবেন, রমজান ওরা দুটো মানুষ বুঝলেন?
ছাত্রদের জন্য খেয়াল রাখবেন ইনশাআল্লাহ, তারা যেন ভালোভাবে চলতে পারে, খাইতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যে কোনো দান অনুদান আপনারা দিবেন, আপনারা খেয়াল রাখবেন আপনাদের পিতামাতা, আত্মীয় স্বজন, দাদা দাদির নামে, নানার নামে যদি আপনারা কোনো সদকা করতে চান অথবা অসুস্থতার কারণে কোনো দান সদকা করতে চান, মান্যত করেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের মাদ্রাসার সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার এবং মাদ্রাসার ঠিকানা ওইখানে দেওয়া আছে, ওইখানে আপনারা খেয়াল রাখবেন। মোবাইল নাম্বারটি হলো zero one six double eight six four two one three one, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি আরেকটি নাম্বার হলো zero one eight one four three one two five two eight, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। যে কোনো দান অনুদান আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের এখানে এতিম বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা, এই যে আপনারা দেখেন ছোট বাচ্চা, এই যে বাবা তুমি দাঁড়াও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাবরুর, তুমি যে আজকে খাবারটা পাইলে বিরিয়ানিটা কেমন লাগতেছে তোমার কাছে? হ্যাঁ, এই যে আজকের বিরিয়ানিটা কেমন লাগতেছে?
জোরে বলো।
ভালো লাগতেছে? হ্যাঁ, তুমি কি সবার জন্য এরকম দোয়া করবা? তো সম্মানিত দেশবাসী, আপনারাও ইনশাল্লাহ পারেন এভাবে ছাত্রদের জন্য জানাও, ছাত্রদের জন্য আপনারা দিতে, তাদের জন্য আপনারা যে কোনো সময়, এই যে আরেকজন আপনারা দেখতে পাচ্ছেন তার বাবা নাই, এদিকে তাকাও, এই ছেলেটার বাবা নাই, তার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যদি কেউ যদি চান যে আপনারা অত্যন্ত একজন ছাত্রর মাসিক খরচ আপনারা চালাবেন, তাহলে আমাদের মাদ্রাসার নাম্বারে যোগাযোগ করবেন।
দায়িত্ব দায়িত্ব নেবেন।
এই প্রতিজন বাচ্চার জন্য আপনার সাধ্য অনুযায়ী, অনেকে আছে যে হুজুর আমি তার জন্য মাসে পাঁচশো টাকা দিতে চাই বা এক হাজার দিতে চাই আমরা, অথবা পুরা মাসের যে খরচটা আমরা এটা দিতে চাই, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি মাসের খরচটা দিবেন, সে যেন হাফেজ হতে পারে, বড় আলেম হতে পারে, আপনার জন্য সদকা জারিয়া যেন কবরে যাইতে পারে, এইভাবে আপনারা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ কোনো স্টপ।